বন্ধুরা দারুণ সুন্দর হয়েছে বাঁশপোড়া ডিমটা। বন্ধুরা চলে আসি বাগানে, আজকে বাঁশপোড়া ডিম খাবো। এই বাঁশটা কাটা হয়ে যাবে। বন্ধুরা কাটা হয়ে গেছে, আমি সাইজ করতেছি। শান্ত গরম হয়ে গেছে একদম। বন্ধুরা বাঁশপোড়ার ডিম করে মামিকে আজকে খাওয়াবো। বন্ধুরা রোদে কাশটি দিয়ে দিয়েছি, এখনই আনতে যাবো।
আমাদের খোলা দুনিয়া জমবে, স্বাদ হবে না।
বন্ধুরা সব শুকায় গেছে। বন্ধুরা সবকিছু নিয়ে এসে এখন কাঠ পাতায় আগুন জ্বালাই দেবো। এবার গুণবতী নিচ্ছি, এখন কেরোসিন দিয়ে দেবো যাতে আগুনটা ধরে। বন্ধুরা এখন আগুন ধরা হয়ে গেছে, এখন খালি পড়তে দিচ্ছি। বন্ধুরা আগুন ধরা হয়ে গেছে, সবকিছু আমি কেটে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নেব। গরম হয়ে গেছে রান। পেঁয়াজটা কুচি করে নেব,
যা এবার ক,
লবণ দিয়ে নেব, ডিম ভেঙে মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেছে, আমি বাসে তেল মেখে নেব। বাসে তেল মাখানো হয়ে গেছে, আমি বাসটা গরম করে দেবো।
এবার ক।
বাঁশ গরম করা হয়ে গেছে, এবার নামাই নেব। আমার বাঁশ গরম হয়ে গেছে, এবার বাঁশের ভিতরে ডিমটা দিয়ে দেবো। বাঁশের ভিতরে ডিম দেওয়া হয়ে গেছে,
বন্ধুরা বাসের ভিতর
এখন আমি আটাটা মিক্স করে নেবো। আমার আটা ছানা হয়ে গেছে, এখন আমি বাঁশের ভিতরে দিয়ে দেবো, পুরাই নেবো। বন্ধুরা বাঁশ পোড়া এখন ডিম হচ্ছে। বন্ধুরা আমার বাঁশ পোড়ার ডিম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। কি সুন্দর সেদ্ধ হয়েছে।
না, এবার আবার কয়।
এবার ফাটিয়ে নেবো। ফাটানো হয়ে গেছে।